বেনজির সাহেবের বেনজির ভাবে আয় বেড়েছে। সুতরাং এই দেশটা তো কিংডম অফ আওয়ামী লীগ, আওয়ামী লীগের লোকদের রাষ্ট্র এটা। এটা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের রাষ্ট্র। সেজন্যই তারা এখানে কোটা কায়েম করতে চায়। এবং আমরা আজকে যে কোটা আন্দোলন করছি, আমাদের সমাজে এই কোটা, আওয়ামী কোটা চলে আসছে আজকে পনেরো বিশ বছর ধরে। আওয়ামী কোটার কারণে আজকে বাজার পর্যন্ত আওয়ামী কোটা হয়ে গেছে। আওয়ামী লীগের নেতাদের তিন হাজার টাকার কেজি কাঁচামরিচ কিনতেও কোনো অসুবিধা নাই। প্রিয় বন্ধুগণ, উনিশশো চুয়াত্তর সালে Bangladesh এ একটা খনি আবিষ্কার হয়েছিল, জানেন আপনারা? মান্না ভাই বলবে যে আমি জানি না, তুমি কিভাবে জানো? মান্না ভাই খুব ভালো জানেন। সেই খনির নাম হচ্ছে চোরের খনি, এবং সেই খনিটা আবিষ্কার করেছিলেন কে? ওই নামটা বলা যাবে না। ওই খনির প্রতিষ্ঠাতা বা আবিষ্কারক যিনি, ওনার নাম বলতে খুব সাবধানে বলতে হবে, কারণ আছে। কারণ হচ্ছে মান্না ভাই বা ওনাদের সিনিয়ররা বা সাইফুল হক ভাইরা বা আরো যারা আছেন এখানে সিনিয়র, ওনারা ওনাকে একটা খেতাব দিয়েছিলেন যার নাম হচ্ছে বঙ্গবন্ধু। আবার উনি বাকশালও প্রতিষ্ঠা করেছিলেন। এখন আপনি যদি ওনাকে বঙ্গবন্ধু ডাকেন তাহলে দেশের একটা বিরাট অংশ আপনার উপর ক্ষুব্ধ হবে। আবার আপনি যখন ওনাকে বাকশালের প্রতিষ্ঠাতা বলবেন, আওয়ামী লীগের লোকদের চেহারা চোখ টোক খুব কাচুমাচু হয়ে যায়। তো সেজন্য আমি বলি উনি বাকশাল বন্ধু শেখ মুজিবুর রহমান। উনি একটা খনি আবিষ্কার করেছিলেন এবং সেই খনির লজ্জায় উনি শেষ পর্যন্ত আওয়ামী লীগের নাম বদল করে আওয়ামী লীগ দলটাকেই বাতিল করে দিয়ে উনি বাকশাল কায়েম করেছিলেন। এবং বাকশাল কায়েমের পরপর পরিস্থিতি এমন হয়েছে, আবার পাল্টা নকশাল আন্দোলনও শুরু হয়েছে। ওই যে বললাম না, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, আর দেশ ডুবাও আর মানুষ বাড়াও। Bangladesh এ যেই বাকশালী শাসনের প্রতিক্রিয়া স্বরূপে যে নকশাল আন্দোলন শুরু হয়েছে, তারই প্রতিক্রিয়ায় পনেরোই আগস্টের মতো দুঃখজনক ঘটনা ঘটেছে, যদিও কেউ এইভাবে বিষয়টাকে দেখে না। তো শেখ হাসিনা কি করলেন, উনি আবার আওয়ামী লীগে ফিরে গেলেন। ফলে এখন আমাদের দেশে একটা দুইটা খনি না, অজস্র খনি আবিষ্কার হয়েছে। আপনি যে মন্ত্রণালয়ে যাবেন, পুলিশে যাবেন, সেনাবাহিনীতে যাচ্ছেন, যেখানেই যাচ্ছেন সেখানে এক একটা খনি আবিষ্কার হচ্ছে। কোন আবিষ্কারের নাম বেনজির, কোন আবিষ্কারের নাম মতিউর, কোন খনির নাম ফয়সাল, হ্যাঁ, কোন খনির নাম হচ্ছে কালকে কি আবেদ আলী।
তো প্রিয় ভাই ও বন্ধুগণ, এই দেশটা আমরা ক্রমান্বয়ে চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যেই ভারতের সাথে যে চুক্তিটা করা হয়েছে এটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি এবং করে যাব। ইন্ডিয়ান বন্ধুরা বা ইন্ডিয়ান বন্ধুদের সাথে যাদের খুব খাতির, তারা বলেন যে গঙ্গা চুক্তি তো নবায়ন হওয়ার কোনো সমস্যা নাই, তিস্তা চুক্তিও ইন্ডিয়া করতে আগ্রহী, তারা তো পারছে না শুধু মমতার কারণে, কারণ পশ্চিমবঙ্গ সরকার এখানে বাধা দিচ্ছে। তো ভাই, গঙ্গা চুক্তি করতে মমতার পারমিশন লাগে, রেল ট্রানজিট চুক্তি করতে কেন বেগম খালেদা জিয়া বা মাহমুদুর রহমান মান্না বা কমরেড সাইফুল হকের অনুমতি লাগে না? কেন Bangladesh এর উপর দিয়ে আপনি ট্রানজিটের নামে একটা মিথ্যা প্রতারণা করে রেল করিডোর দেওয়ার যখন আপনি চেষ্টা করেন, তখন কেন রেল যে সমস্ত জেলার উপর দিয়ে যাবে সেই সমস্ত জেলার লোকদের অনুমতি লাগে না? কারণ এই চুক্তি Bangladesh এর জনগণের সাথে হচ্ছে না, এই চুক্তি হচ্ছে ভারতের এই তাবেদার সরকারের সাথে, অনলি শেখ হাসিনার চুক্তি। সেজন্য এটার জন্য কোনো পার্লামেন্ট লাগে না, এটার জন্য কোনো জেলার কোনো রাজনৈতিক নেতৃত্বের কোনো অনুমতি বা ডায়ালগের করার প্রয়োজন হয় না। এবং শেখ হাসিনা যেই চুক্তি করেন সেটা উনি গোপন রাখেন এবং গোপনেই এই চুক্তি সারেন। প্রিয় বন্ধুগণ, রাজপথে ছাত্ররা আজকে আন্দোলন করছে। আমরা বলছি এখন আমাদের তিনটা দাবি আর একটা মৌলিক দাবি, একটা মৌলিক দাবি আর তিনটা এখন রাজপথের দাবি। একটা মৌলিক দাবি হচ্ছে এই ডামি সরকার, ডামি পার্লামেন্টকে চলে যেতে হবে, এদেরকে আমরা স্বীকৃতি দিব না। Bangladesh এর মানুষের যতক্ষণ পর্যন্ত শরীরে নিঃশ্বাস আছে ততক্ষণ আমরা বলবো এটা একটা ডামি পার্লামেন্ট, এটা জনপ্রত্যাখ্যাত একটা জনমানুষের বিরুদ্ধে একটা শত্রু সরকার। দুই নম্বর হচ্ছে আজকে যে অবৈধ অন্যায় রেল ট্রানজিটের নামে এবং আরো পাশাপাশি আপনার স্যাটেলাইট চুক্তি, সামরিক চুক্তি, আরো অন্যান্য যে সমস্ত চুক্তি করা হয়েছে, এই সমস্ত চুক্তি আমরা মানি না, এই সমস্ত চুক্তিকে আমরা প্রত্যাখ্যান করছি এবং এই চুক্তির বাতিলের জন্য আজ হোক কাল হোক সবাই মিলে আমরা রাজপথে আসবো। আমরা এইভাবে ঘরে বসে বা আলাদা আলাদা সমাবেশ করবো না, একসাথে করবো ইনশাআল্লাহ, সময় আসতেছে। দ্বিতীয় হচ্ছে কোটার নামে আজকে যে বৈষম্য চালু করা হচ্ছে, আমি আগেও বলেছি আজকেও বলছি, যদি পাকিস্তানি ওই বৈষম্যমূলক কোটা Bangladesh এ ফিরে আসে তাহলে আবার উনসত্তর এবং একাত্তর ফিরে আসবে। এবং একাত্তরের যে যুদ্ধ আমরা করতে পারি নাই আমরা ছোটরা, ইনশাল্লাহ এবার আমরা সামনের কাতারে থেকে যুদ্ধ করবো, এই কথা জানিয়ে দিলাম। প্রিয় ভাই বন্ধুগণ, সর্বশেষ দাবি হচ্ছে এই সমস্ত লুটেরা চোর বাটপারদেরকে ধরতে হবে এবং এদের কাছ থেকে আদায়কৃত অর্থ উদ্ধার করে আমার দেশের গরিব মেহনতি মানুষের কাছে বিলিয়ে দিতে হবে।